তার জন্য আমরা সমাজকর্মীদের তরফ থেকে, সবুজ সৈনিকদের তরফ থেকে জানাই অনেক অনেক শুভেচ্ছা এবং সালাম। এখন শঙ্খপ্রিয়া মিতা অধিকারী সবাইকে গোলাপ দিয়ে অভ্যর্থনা জানাচ্ছেন। শঙ্খমিতা অধিকারীকে অনেক অনেক ধন্যবাদ। এখন আপনাদের সামনে কি করে আমরা দূষণ মুক্ত হব, সবুজায়ন সম্পর্কে বক্তব্য রাখবেন আমাদের সকলের প্রিয় দাদা, ভাইস চেয়ারম্যান ডানকুনি পৌরসভা। তাহলে আমি সৌভিকদাকে অনুরোধ করব মূল্যবান বক্তব্য রাখার জন্য সবুজায়ন সম্পর্কে, কি করে আমরা দূষণ মুক্ত থাকবো, সুস্থ থাকবো।
নমস্কার, আপনাদের সকলকে স্বাগত। সেফটি সেভ ওয়ার্ল্ডের পাশে আপনারা আছেন দেখে খুব ভালো লাগলো। আজ এই বৃষ্টির মধ্যেও যে আপনারা এত মানুষ এখানে উপস্থিত হয়েছেন, তার জন্য আপনাদেরকে অভিবাদন। মনে রাখবেন, এই মুহূর্তে সচেতন নাগরিক হিসাবে এই সমাজের বুকে দাঁড়িয়ে বৃক্ষরোপণের চেয়েও মূল্যবান কাজ আছে বলে আমার মনে হয় না। আমার মনে হয় আপনারাও তাই মনে করবেন, শুধু কিছুটা মনে করিয়ে দিলাম। দেখুন, জীবনে চলার পথ মসৃণ নয়, বরং বন্ধুর। সেই পথ সৎভাবে অতিক্রম করা এবং জয়লাভ করা আমাদের সকলের উদ্দেশ্য। কালের কোষ্ঠী পাথরে নাম লিখে যাওয়ার লোভ আমাদের কারো কম নয়, তবে সময় বড় অদ্ভুত, কখন আসে বোঝা যায় না। তাই পারলে সময়ের পায়ে একটা নুপুর বেঁধে দিন। এই নুপুর আমাদের প্রত্যেকের চলার পথে নিজ নিজ মতো করে, নিজ নিজ রাস্তায়, নিজ নিজ ক্ষেত্রে গিয়ে বাঁধতে পারতে হবে। তবেই আমাদের আগামী দিন আরো সুন্দর হবে। আমাদের সকলের আগামী দিন আরো সুন্দর হোক। সেফটি সেভ ওয়ার্ল্ডের আগামী দিন আরো সুন্দর হোক। সকল সবুজ সৈনিকদের দিন আগামী দিন আরো সুন্দর হোক। তাদের আশানুরূপ ফল, তাদের আশানুরূপ বৃক্ষরোপণ এবং বৃক্ষ বিলি যেন তারা করতে পারে। আমি সবসময় বলি যে আপনারা নিকটস্থ আপনাদের বাড়ির কাছে যে নাটকের দল আছে বা থিয়েটারের দল আছে, সেখানে গিয়ে জয়েন করুন। করে প্রতিদিন থিয়েটার প্র্যাকটিস করতে থাকুন। করতে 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 এক সময় আপনাদের অজান্তেই আপনারা কত বড় অভিনেতা বা থিয়েটার কর্মচারী হয়ে উঠবেন আপনারা ভাবতেও পারবেন না। ঠিক সেইভাবে আজকে বেশ কিছুদিন ধরে, বেশ কিছু মাস ধরে আমি সেফটি সেভ ওয়ার্ল্ডের সঙ্গে কাজ করছি, তাদের বিভিন্ন অনুষ্ঠানে অতিথি হিসাবে যাচ্ছি। গিয়ে যেতে যেতে কখন যে আমি নিজেই একজন সবুজ সৈনিক হয়ে গিয়েছি তা বলে বোঝাতে পারবো না।
আমার খুব ভালো লাগছে আজকে এই উপস্থিত থাকতে পেরে এই অনুষ্ঠানে। আপনারা সবাই ভালো থাকুন, আপনাদের আগামী দিন আরো সুন্দর হোক, এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য আমি শেষ করব। ধন্যবাদ।
আমি ডাক্তারবাবুকে কিছু বলার জন্য একটু অনুরোধ করব।
নমস্কার। আমি কর্তৃপক্ষ যারা অর্গানাইজার, বিশেষ করে সভাপতি যিনি বক্তব্য রাখলেন, খুব সুন্দর বক্তব্য রেখেছেন, এই বক্তব্যই সবাইকে বয়ে নিতে হবে। এর সাথে আমি একটা বিষয় বলি, সেটা হচ্ছে যে গাছ লাগানো, গাছ দেখভাল করা, পরিচর্যা করা যেমন দরকার, একই সাথে গাছ কাটা আটকানো দরকার। এটার উপর অনেক বেশি জোর দেওয়া দরকার। এটা দেখেছি যারা সমাজসেবী বা সমাজকর্মী বা একটু পরিবেশ সচেতন, গাছ লাগাতে যেটুকু উৎসাহ দেখা যায়, গাছ কাটা আটকাতে ততটা উৎসাহ দেখা যায় না। এই ব্যাপারটাকে বাড়ানো দরকার একটু। এর সাথে সাথে আরেকটা বিষয় আমি বলবো যে পরিবেশ সুন্দর না থাকলে আমরা বাঁচতেই পারবো না, সেই দিকে যাচ্ছে সভ্যতা। সেই দিকটা যত বেশি মানুষের মধ্যে সম্ভব নিয়ে যেতে হবে। প্রত্যেকটা মানুষকে দায়িত্ব পালন করতে হবে, কেবলমাত্র সমাজসেবী, সরকার এদের উপর নির্ভর করলে হবে না। আর একটা বিষয় বলছি, জঞ্জাল মুক্ত পৃথিবী হওয়া দরকার, জঞ্জাল মুক্ত শহর হওয়া দরকার। তার জন্য যেটা দরকার সেটা হচ্ছে যে এই যে জঞ্জালগুলো তৈরি হচ্ছে তার 100% ম্যানেজমেন্ট, মানে 100% মানে প্রসেস ম্যানেজমেন্টের মধ্যে নিয়ে আসা দরকার। সেইখানটা কিন্তু পশ্চিমবঙ্গ অনেক পিছিয়ে আছে। ছত্তিশগড় যেখানে 100% জঞ্জালকে তারা প্রসেসিং করে, আমাদের ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে 6%। জনপ্রতিনিধি যারা আছেন এবং এলাকার যারা লোকজন, তাদেরকে এই বিষয়টা ভাবতে বলবো। এবং এই জঞ্জালটাকে যদি 100% রিসাইকেল করা যায়, 100% কাজে লাগানো যায়, তাহলে কিন্তু একই সাথে মানুষের সচেতনতার মধ্যে দিয়ে কিন্তু এই বিষয়টাকে আমরা দূষণমুক্ত পরিবেশ এবং আরো বেশি সুন্দর পরিবেশ গড়ে তুলতে পারি। এর সাথে সাথে সবাই গাছ বাঁচলে আমরা বাঁচবো। পৃথিবীতে গাছ কিন্তু আগে এসেছে, মানুষ মানে জীব পরে এসেছে, প্রাণী পরে এসেছে। জীব জগৎ যদি থাকে, জীব জগতের সাথে দুটোই পার্ট, একটা হচ্ছে যে প্রাণী, একটা হচ্ছে উদ্ভিদ। উদ্ভিদ না থাকলে প্রাণী থাকবে না। ফলে উদ্ভিদ এবং পরিবেশের ভারসাম্য কিন্তু মানে পৃথিবীটাকে বজায় রাখতে সাহায্য করছে, আমাদের বেঁচে থাকতে সাহায্য করছে। এই ভারসাম্যটাকে বজায় রাখার জন্য কিন্তু গাছের ভূমিকা, পরিবেশের ভূমিকা, এই বিষয়টা সবাইকে মাথায় রাখতে হবে, সবাইকে দায়িত্ব পালন করতে হবে। শুধুমাত্র সমাজকর্মীদের দিয়েই কাজটা হবে না, মানুষের মধ্যে এই বার্তা পৌঁছে দেওয়ার জন্য এই যে উদ্যোগ, সেই উদ্যোগকে সাধুবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
অনেক অনেক ধন্যবাদ ডাক্তারবাবুকে তার মূল্যবান বক্তব্য পেশ করার জন্য। এখন আমাদের সবুজ সৈনিকের অভ্যর্থনা বাকি রয়ে গেছিল দুজনের, একটা হচ্ছে তিশা পোড়েল এবং মুক্তি দাসকে আমি মঞ্চের কাছে আসার জন্য অনুরোধ করছি, এবং অর্চনা ঘোষ এবং বীণা মণ্ডলকে অনুরোধ করছি এই কাজটা সম্পাদন করার জন্য। দেখুন, একটা কথা বলি আপনাদের সামনে। এপিজে আব্দুল কালাম বলতেন, nothing is easy when you are easy, but everything is easy when you are lazy. এখন মুক্তি দাসকে ব্যাচ উত্তরীয় পরিয়ে সম্বর্ধনা দিচ্ছে বীণা মণ্ডল, সবুজ সৈনিক বীণা মণ্ডল। আমি তৃষা পোড়েলকে আমার মঞ্চের কাছে আসার জন্য, প্যাভিলিয়নের কাছে আসার জন্য অনুরোধ জানাবো। তাকে সম্বর্ধনা দেবেন অর্চনা বোস। আমি অর্চনা বোসকে অনুরোধ করবো উত্তরীয় ব্যাট পরিয়ে তৃষা পোড়েলকে সম্বর্ধনা দেওয়ার জন্য। আব্দুল কালাম বলতেন, তোমার ডিগ্রি উচ্চশিক্ষা শুধুমাত্র এক খণ্ড কাগজ মাত্র, তোমার আসল শিক্ষা তোমার ব্যবহার। দেখুন, বর্ষা নেমেছে, বৃষ্টি পড়ছে, ছাতা কখনোই বৃষ্টি বন্ধ করতে পারে না, কিন্তু বৃষ্টির মধ্যে দাঁড়িয়ে থাকার ক্ষমতাটা দেয়। ঠিক তেমনই আত্মবিশ্বাস আমাদের সফল হওয়ার জন্য শক্তি দেয় না ঠিকই, কিন্তু জীবনের সব রকম পরিস্থিতির সাথে লড়াই করতে শেখায়। আমরা আশা করব আজকে কিন্তু আমরা যে শপথ নেব, এইখান থেকে অল ইন্ডিয়া প্রেসিডেন্ট আছেন সেভ ট্রি সেভ ওয়ার্ল্ডের যে আমরা পরিবেশকে রক্ষা করব, কখনো গাছ কাটবো না, কখনো দূষণ হতে দেবো না এবং পশু পাখিদের প্রতি অত্যাচার হতে দেব না। যেখানেই হবে তার প্রতিবাদ জানাবো এবং প্রেসিডেন্ট মহাশয়কে ফোন করবো, মাহমুদ ভাইকে ফোন করবো তাদের রেস্কিউ করার জন্য। অনেক অনেক ধন্যবাদ। এখন আমাদের মাঝে 12 নম্বর ওয়ার্ডের পৌরপিতা দিলীপ গোয়াল মহাশয় এসে উপস্থিত হচ্ছেন, মঞ্চে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। এবং আমাদের অতি প্রিয় ভাইস চেয়ারম্যান ডানকুনি পৌরসভার প্রকাশ সাহা মহাশয়কে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি।
হ্যালো, নমস্কার। আজকে সেফটি সেভ ওয়ার্ল্ড এবং গঙ্গা মিশন, এই দুটো সংগঠনের উদ্যোগে আজকে যে এই বিক্ষোভ কর্মসূচি, আমি আগেই বলি যে আমি এখানে এসেছি আমাদের অত্যন্ত প্রিয় আমার সমাজকর্মী, যে কোনো অন্যায়ের বিরুদ্ধে আমি যাকে দেখি রাস্তায় নেমে যেতে, মানে আমরাও যদি ভুল ত্রুটি করি তখনও কিন্তু তিনি নেমে যান রাস্তায়। তাই এই ভূমিকাটা আমার খুব ভালো লাগে। মাহমুদ ভাই এই অনুষ্ঠানের মূল যিনি শেখ মাহমুদ ভাই, এই অনুষ্ঠানে তিনি মূল আয়োজক। হ্যাঁ, যে কথা বলছিলাম, এই অনুষ্ঠানে এর আগের বারও আমি এসেছি এবং ওনাদের অনুষ্ঠানে আমি থাকি। 5 জুন যে আমাদের বিশ্ব পরিবেশ দিবস, সেইখানেও আমি ওনাদের অনুষ্ঠানে আমন্ত্রিত হই এবং উপস্থিত থাকি। তা খুব ভালো লাগছে আজকের পরিবেশ। মেয়েরা সবুজ শাড়ি পরে এসেছেন। আমাদের পৌরমাতা মমতাদি থেকে শুরু করে জয়শ্রী, দিলীপ এসছে, আমাদের পাশের পঞ্চায়েতের চন্দন দা আছে, এখানে চন্দন ময়রা, সুভাষ রং আছে, যারা আমাদেরই মতো দায়িত্ব নিয়ে রঘুনাথপুর পঞ্চায়েতটা সুন্দরভাবে এগিয়ে নিয়ে চলেছেন। আমাদের অভিনেতা।